নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতকগুলো ইমোজি ধাঁধা নিয়ে। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজিতে। আজকের প্রথম ইমোজিতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা ফলের নাম হবে। বলো তো বন্ধুরা, ফলটার নাম কি? বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো ফলটার নাম হবে কিশমিশ। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি, তিনটে ছবি মিলিয়ে একটা খাবারের নাম হবে। খাবারটার নাম কি বলে ফেলো বন্ধুরা ফটাফট। উত্তরটা হবে মগলাই, কারণ ম আর একটা গোলা ছবি আছে আর হস্যই, সব মিলিয়ে মগলাই। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি, তিনটে ছবি মিলিয়ে একটা ফোনের নাম হবে। এটা কোন ব্র্যান্ডের ফোন? বন্ধুরা, এখানে উত্তর হবে নোকিয়া। এখানে নো সিম্বল আছে আর আছে একটা চাবিকাঠি মানে কি আর এ, সব মিলিয়ে নোকিয়া। যা যাক পরের ছবির ধাঁধায়। এখানে একটা মুভির নাম হবে, মুভিটার নাম কি? বন্ধুরা, এখানে মুভিটার নাম হবে দুই পৃথিবী। এখানে দুই, দুটো আঙুলের ছবি আছে মানে দুই, একটা পৃথিবীর ছবি আছে মানে পৃথিবী, সব মিলিয়ে দুই পৃথিবী। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধায় দুটো ছবি আছে, দুটো ছবি মিলিয়ে একটা দেশের নাম হবে। দেশটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হবে ইতালি। এখানে আছে ই আর তালি বাজাচ্ছে, সব মিলিয়ে ইতালি। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা সাবজেক্টের নাম হবে। সাবজেক্টটার নাম কি? ফটাফট বলে ফেলে বন্ধুরা। যা যাক উত্তরে, উত্তরটা হবে ফিজিক্স। এখানে আছে পি প্লাস সিক্স, সব মিলিয়ে ফিজিক্স। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা শব্দের নাম হবে। শব্দটার নাম কি? বন্ধুরা, এখানে শব্দটার নাম হবে ফার্নিচার। যেহেতু এখানে ফার্নি প্লাস এক চারের ছবি আছে মানে চার, ফার্নিচার। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে দুটো ছবি আছে, দুটো ছবি মিলিয়ে একটা খবরের চ্যানেলের নাম হবে। খবরের চ্যানেলটার নাম কি? এখানে উত্তর হবে চব্বিশ ঘন্টা। এখানে আছে চব্বিশ প্লাস একটা ঘন্টার ছবি আছে, সুতরাং এখানে উত্তর হবে চব্বিশ ঘন্টা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে দুটো ছবি আছে, দুটো ছবি মিলিয়ে একটা ছেলের নাম হবে। ছেলেটার নাম কি? বলে ফেলো বন্ধুরা ফটাফট। বন্ধুরা, এখানে উত্তরটা হবে পল্টু। এখানে আছে পোল প্লাস টু, সব মিলিয়ে পল্টু। বন্ধুরা, চলে যাব লাস্ট ইমোজি ধাঁধায়। ইমোজি ধাঁধাটা শেয়ার করার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি লাস্ট ইমোজি ধাঁধায়। ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি, তিনটে ছবি মিলিয়ে একটা চকলেটের নাম হবে। চকলেটটার নাম কি? যা যাক উত্তরে, উত্তরটা হবে স্নেকার্স। এখানে একটা সাপের ছবি আছে, স্নেক আর এস, দুটো ছবি মিলিয়ে স্নেকার্স। তো বন্ধুরা, আজকের ইমোজি ধাঁধা এখানেই শেষ করছি। এরকমই মজার মজার নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।